সঞ্জয়, তুই এটার প্রাইস বলতে পারলে 1000 টাকা পাবি।
বলছে তো আরেকবার ম্যাডাম।
এই শাড়ি 3550 টাকা ছিল, ডিসকাউন্টে 2750 টাকা দেওয়া হয়েছিল। যেহেতু এইটা এখন এক পিস করে আছে, আমরা ক্লিয়ারেন্স সেল দিব একদম বাংলাদেশের টেকনাফ তেতুলিয়া, full cash on delivery, এক পয়সা বিকাশ করা লাগবে না আমাদের, কিন্তু 100% ক্যাশ অন ডেলিভারি, একদমই কেনা দাম থেকেও কমে এই শাড়িগুলো এখন আমরা ছেড়ে দিব।
3550।
এটার কালারগুলো আমি একটু দেখাই দিব।
ম্যাম 1650 দিবেন।
এত সুন্দর শাড়ি 1650, শেষ, তোর আর চান্স নাই না, শেষ।
হ্যাঁ আর চান্স নাই।
অনেক সুন্দর। Let's see কি হয় প্রাইস, let's see price কত হয়। এই 3550 টাকা শাড়ি ডিসকাউন্টে 2750 দেওয়া হয়েছিল। এটাকে আজকে আরো পাবেন একদম আমাদের কেনা দাম থেকেও কমে, ক্লিয়ারেন্স সেল, একদমই clearance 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 sale. হ্যাঁ,
ম্যাম, রেজাল্ট দেওয়ার আগে 1 ঘন্টা আগে যে মনটা কিরকম ছিল ওইরকম।
একদমই ক্লিয়ারেন্স সেল। ওরা সবার মন আকুপাকু করতেছে কত দিব, কে পাবে।
কে পাবে 1000 টাকা?
না, তোমাদের জন্য 500, 1000 অপশনটা সবদের জন্য ছিল।
না শুধু
হ্যাঁ, কাস্টমারদের জন্য 1000 টাকার অপশন দিছি। দেখি, ওকে, সো এই কালারটা যা লাগতেছে এটা নিয়ে নেবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে পাড়ের মধ্যে এরকম জরি সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। আর শাড়িটাতে এরকম করে ফয়েল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। ফয়েল প্রিন্টগুলো উঠবে না কিন্তু, ওটা কিন্তু উঠবে না, আপনি এটা কিন্তু জীবনে উঠবে না। ফয়েল প্রিন্ট কাপড় ছিঁড়ে যাবে, তারপরে ফয়েল প্রিন্ট উঠবে না। এত কোয়ালিটিফুল, এত সুন্দর শাড়ি। আমার পরা শাড়িটার কালার 3550 টাকা শাড়ি, ডিসকাউন্টে 2750 দিছি আজকে, ডিসকাউন্টের উপর Discount. অনেক সুন্দর, wow, excellent, really really nice এই শাড়িটা, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। বল থাপ্পড় দিয়ে ঘোরাবো তোরা। ও আমার কাছে ম্যাডাম আপনি আমার দামটা বলে দেন, আপনার 500 আমার 500, আমার থেকে 1000 টাকা নিয়ে আমারে 500 দিবে, ওই 500
টাকা দে ম্যাডাম।
আপনারই ঘুষ খাওয়াইবো দেখুন।
নিবে, ও আমারই ঘুষ খাওয়াবে আমার থেকে 1000 টাকা নিয়ে। ওয়াও, এই হচ্ছে আপনার শাড়িটা, মাশাআল্লাহ, এক একটা কালার আপু এত নাইস। এই শাড়িটার দাম বলার পরে আজকে এক পিস শাড়িও থাকবে না, বাংলাদেশের সেরা প্রাইসে ক্রেজি সেল, বিগ সেলের ইভেন্ট শাড়িটা, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, দেখলেই ভালো লাগবে। ফাহিম, লাইভটা শেয়ার হতেছে ঠিক মতো? সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কমেন্ট করতে হবে। এখন আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 351, 352, 353, Sanvee's by Tony থেকে। Oh my god, hello Safrina Noor Tisha আপু কেমন আছে? ওয়াও, এইটা কালারটা, ওহো, this is beautiful navy blue colour, this is beautiful navy blue colour, অনেক সুন্দর। আমার পরা শাড়িটার চারটা কালার, যে যে কালারটা নিতে চান don't miss guys, because এইটাকে এত কম প্রাইসে দিতেছি, মিস করলে একদম মিস হয়ে যাবে শাড়িটা। এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, সুপার ডুপার ডুপার অফার প্রাইসে। এন্ড এই সুন্দর শাড়িটা নিতে চাইলে just take a screenshot and inbox us and the price will be কত?
কইয়া দেন ম্যাডাম, বলে দেন।
কুয়েশি হাওলাদার কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, such a nice and beautiful sari. আমার পরাটা ও বলতেছে ম্যাডাম কয়ে দেন, কয়ে দেন প্রাইসটা কয়ে দেন। আচ্ছা, আমার পরাটার কালার এটা, যার যেটা লাগে। অ্যান্ড আমার পরাটা তো একটু দেখাইতে হয়, আমি পরে আছি একদম গ্রিন কালার, গ্রিন কালারের সাথে একদম ডিপ অরেঞ্জ কালারের কম্বিনেশন। এটা গ্রিনের সাথে একদম ডিপ অরেঞ্জ কালারের combination. Wow, such a nice sari, such a nice sari. দেখেন, আহা, গোল্ডেন কালার ফয়েল প্রিন্ট করা। এইটা আপনার শাড়ি ছিঁড়ে যাবে কিন্তু ফয়েল প্রিন্ট উঠবে না, এত সুন্দর। আবার ডিজিটাল প্রিন্ট করা আছে, তার উপর ফয়েল প্রিন্ট করা। আপনার শাড়ির পাড়টা, উপরের পাড়, নিচের দিকের পাড়, সবকিছু না এত সুন্দর শাড়িটা, মিস করে ফেললে মিস। আবার ব্লাউজ পিস সহ কমেন্ট পড়ি কে কত লিখতেছেন, 1950, 2150। আচ্ছা, ব্লাউজ পিস সহ 2180, গুধুলি বেলা 2280। ওকে, let's see কত হয়। এই শাড়িগুলো এক পিস করে আছে এবং আমি যে Discount প্রাইসটা দিব আমাদের সব শোরুমে সেম Discount প্রাইসে পাবেন শাড়িটা।
ঘরে
এই যে এখন যে একটা প্রাইস দিব, এই সব শোরুমে সেম প্রাইসটা পাবেন, অনলাইনে সেম প্রাইস, শোরুমে সেম প্রাইস। একদম মিস করতে না চাইলে এখনই just take a screenshot and inboxes. কার লাগবে সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে।
দামটা বললে দিব অনলাইন।
হ্যাঁ, যার লাগতেছে তাড়াতাড়ি করে অনলাইনে এবং শোরুমে সেম প্রাইস।
সবাই অনলাইন আরেকবার
No more chance, sorry দুইবার চান্স দিচ্ছি।
অর্ডার করার জন্য বসে আছে সবাই ম্যাডাম, দাম বলে।